আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শিখতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। নতুন লোকটা কোথায়? এ বাক্যটির আরবি হবে জেদিদ নফর ওয়েন। এখানে জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, ওয়েন অর্থ কোথায়। জেদিদ নফর ওয়েন, নতুন লোকটা কোথায়? সে লোক এখন ঘুমাচ্ছে। এ বাক্যটির আরবি হবে হুয়া নফর আলহিন নোম। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুম। হুয়া নফর আলহিন নুম, সে লোক এখন ঘুমাচ্ছে। সে কাজে যায়নি কেন? এ বাক্যটির আরবি হবে লেশ মাফিরো সগল হুয়া। এখানে লেশ অর্থ কেন, রোহ অর্থ যাওয়া, মাফিরো অর্থ না যাওয়া, সগল অর্থ কাজ, হুয়া অর্থ সে। লেশ মাফিরো সগল হুয়া, সে কাজে যায়নি কেন? বস আমি জানি না। এই বাক্যটির আরবি হবে মুদির মাফি মালুম আনা। এখানে মুদির অর্থ বস, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ না জানা, আনা অর্থ আমি। মুদির মাফি মালুম আনা, বস আমি জানি না। তুমি কেন জানো না? এ বাক্যটির আরবি হবে লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ অর্থ কেন, মাফি মালুম অর্থ না জানা, ইনতা অর্থ তুমি। লেশ মাফি মালুম ইনতা, তুমি কেন জানো না। বন্ধু কাজ কখন শেষ হবে? এ বাক্যটির আরবি হবে সাদিক মিতা খালাস সগল। এখানে সাদিক অর্থ বন্ধু, মিতা অর্থ কখন, খালাস অর্থ শেষ, সগল অর্থ কাজ। সাদিক মিতা খালাস সগল, বন্ধু কাজ কখন শেষ হবে? রাত ৮টায় কাজ শেষ হবে। এই বাক্যটির আরবি হবে বিল্লেল তামানিয়া সগল খালাস। এখানে বিল্লেল অর্থ রাত, তামানিয়া অর্থ ৮টা বা ৮, সগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। বিল্লেল তামানিয়া সগল খালাস, রাত ৮টায় কাজ শেষ হবে। না বন্ধু, একটু ধৈর্য ধরো। এ বাক্যটির আরবি হবে লা সাদিক সবর শুয়াইয়া। এখানে লা অর্থ না, সাদিক অর্থ বন্ধু, সবুর অর্থ ধৈর্য ধরা, শুয়াইয়া অর্থ একটু। লা সাদিক সবর শুয়াইয়া, না বন্ধু একটু ধৈর্য ধরো, কাজ শেষে তারপর তুমি ঘুমাও। এই বাক্যটির আরবি হবে সগল খালাস বাদেন ইনতা নোম। এখানে সগল খালাস অর্থ কাজ শেষে, বাদেন অর্থ তারপর, ইনতা নোম অর্থ তুমি ঘুমাও। সগল খালাস বাদেন ইনতা নোম, কাজ শেষে তারপর তুমি ঘুমাও। আমার ঘুম আসে না। এই বাক্যটির আরবি হবে আনা মাইজি নোম। এখানে আনা অর্থ আমার, মাইজি অর্থ আসে না, নোম অর্থ ঘুম। আনা মাইজি নোম, আমার ঘুম আসে না। এটা আমার বাড়ি দেখেছ? এ বাক্যটির আরবি হবে সুফ হাদা বেত আনা। এখানে সুফ অর্থ দেখা, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি। সুফ হাদা বেত আনা, এটা আমার বাড়ি দেখেছো? মাশাল্লাহ, এটা তোমার বাড়ি। এই বাক্যটির আরবি হবে ইনতা বেত হাদা মাশাল্লাহ। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, হাদা অর্থ এটা। ইনতা বেত হাদা মাশাল্লাহ, মাশাল্লাহ এটা তোমার বাড়ি। এখানে দাঁড়িয়ে আছো কেন? এই বাক্যটির আরবি হবে লেশ ওয়াগ্গেফ হিনা। এখানে লেশ অর্থ কেন, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, হিনা অর্থ এখানে। লেশ ওয়াগ্গেফ হিনা, এখানে দাঁড়িয়ে আছো কেন? বাড়ির ভিতরে আসো। এই বাক্যটির আরবি হবে তাল জুয়া বেত। এখানে তাল অর্থ আসো, জুয়া অর্থ ভিতরে, বেত অর্থ বাড়ি। তাল জুয়া বেত, বাড়ির ভিতরে আসো। এই নাও তোমার বেতন। এ বাক্যটির আরবি হবে শিল এন্তা রাতিব। এখানে শিল অর্থ নেওয়া, ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন। শিল এন্তা রাতিব, এই নাও তোমার বেতন।
আমার 4 মাসের ছুটি লাগবে। এই বাক্যটির আরবি হবে আনা আবগা ইজাজা আরবা সাহার। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি, আরবা অর্থ 4, সাহার অর্থ মাস। আনা আবগা ইজাজা আরবা সাহার, আমার 4 মাসের ছুটি লাগবে, কারণ বাংলাদেশে গিয়ে বিয়ে করব। এই বাক্যটির আরবি হবে আসান রো বাংলাদেশ সৌই জাওয়াজ। এখানে আসান অর্থ কারণ, রোহ অর্থ যাওয়া, সৌই অর্থ করা, জাওয়াজ অর্থ বিয়ে। আসান রো বাংলাদেশ সৌই জাওয়াজ, কারণ বাংলাদেশে গিয়ে বিয়ে করব। দুপুরের খাবারের পর কাজ করে দিব। এই বাক্যটির আরবি হবে বাদ আল গাদা আনাসৌই সগল। এখানে বাদ অর্থ পরে, আল গাদা অর্থ দুপুরের খাবার, আনা অর্থ আমি, সৌই সগল অর্থ কাজ করব। বাদ আল গাদা আনাসৌই সগল, দুপুরের খাবারের পর কাজ করে দিব। আমি আপনার কথা বুঝিনি। এই বাক্যটির আরবি হবে আন্তা কালাম আনা মাফি মালুম। এখানে আন্তা অর্থ আপনার, কালাম অর্থ কথা, আনা মাফি মালুম অর্থ বুঝিনি। আন্তা কালাম আনা মাফি মালুম, আমি আপনার কথা বুঝিনি। মুদির সম্ভবত আজকে কাজ শেষ হবে না। এই বাক্যটির আরবি হবে মুদির আলিয়ম মুমকিন সগল মাফি খালাস। এখানে মুদির অর্থ বস, আলিয়ম অর্থ আজ, মুমকিন অর্থ সম্ভবত, সগল অর্থ কাজ, মাফি খালাস অর্থ শেষ হবে না। মুদির আলিয়ম মুমকিন সগল মাফি খালাস, মুদির সম্ভবত আজকে কাজ শেষ হবে না। আগে কাজ ভালোভাবে করো। এ বাক্যটির আরবি হবে আউয়াল সগল কয়েস। এখানে আউয়াল অর্থ আগে বা প্রথম, সগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। আউয়াল সগল কয়েস, আগে কাজ ভালোভাবে করো, পরে আমি টাকা দিব। এ বাক্যটির আরবি হবে বাদেন আনা আতিক ফুলুস। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, ফুলুস অর্থ টাকা। বাদেন আনা আতিক ফুলুস, পরে আমি টাকা দিব।
টাকা লাগলে তুমি আমাকে বলবে। এই বাক্যটির আরবি হবে ফুলুস আবগা ইনতা গোল আনা। এখানে ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তুমি, গোল অর্থ বলা, আনা অর্থ আমাকে। ফুলুস আবগা ইনতা গোল আনা, টাকা লাগলে তুমি আমাকে বলবে। এখন আমি রুমে যাব। এই বাক্যটির আরবি হবে আলহিন আনা রোহ গোরফা। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, গোরফা অর্থ রুমে। আলহিন আনা রোহ গোরফা, এখন আমি রুমে যাব। তোমার সাথে পরে কথা হবে। এই বাক্যটির আরবি হবে বাদেন কালাম ইনতা সাওয়া। এখানে বাদেন অর্থ পরে, কালাম অর্থ কথা, ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। বাদেন কালাম ইনতা সাওয়া সাওয়া, তোমার সাথে পরে কথা হবে।